শেখ হাসিনার একযোগে প্রকাশিত ভারতীয় সাক্ষাৎকারে প্রশ্নের ঝড়, সাংবাদিকতার নৈতিকতা নিয়ে তীব্র বিতর্ক। এবং সর্বশেষ জানাবো যে কারণে স্টেট ডিফেন্স পাননি শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার একযোগে প্রকাশিত ভারতীয় সাক্ষাৎকারে প্রশ্নের ঝড়, সাংবাদিকতার নৈতিকতা নিয়ে তীব্র বিতর্ক। হঠাৎ করেই bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একযোগে প্রচারিত ভারতের গণমাধ্যমের সাক্ষাৎকারগুলোকে ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। সাংবাদিকতার নৈতিকতা, রাজনৈতিক বার্তা এবং আঞ্চলিক শক্তির পালাবদল সবকিছুই নতুন করে প্রশ্নের মুখে এসেছে তার সাজা ঘোষণার আগ মুহূর্তে। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার সময়টাতে ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমে এক অদ্ভুত ঘটনা ঘটে। রায়ের আগের ১২ দিনের মধ্যে যেন ঠিক একই ধাঁচে ভারতের ৫টি ইংরেজি জাতীয় দৈনিক এনডিটিভি অনলাইন, শীর্ষ বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা ও press trust of India Sheikh হাসিনার দীর্ঘ প্রশ্নোত্তর ধর্মী সাক্ষাৎকার ছাপায়। প্রত্যেকেই দাবি করে এটি তাদের এক্সক্লুসিভ সাক্ষাৎকার, যদিও প্রশ্ন ও উত্তরের শব্দ চয়ন থেকে বিন্যাস প্রায় সব একই। প্রশ্ন উঠেছে এটি পরিকল্পিত নাকি কাকতালীয়। সংবাদ মাধ্যমগুলো অবশ্য জানায় শেখ হাসিনা তাদের প্রশ্নের লিখিত জবাব পাঠিয়েছেন। একটি পত্রিকা লিখল তিনি নাকি দিল্লির গোপন শেল্টার থেকে যোগাযোগ করেছেন, আর অন্যরা বলল অজ্ঞাত স্থান থেকেই সাক্ষাৎকার দিয়েছেন। নিজেদের গুরুত্ব বোঝাতে সবাই দাবি করল শেখ হাসিনা নাকি bangladesh ছাড়ার পর এটিই প্রথম গণমাধ্যমের সাক্ষাৎকার। সবচেয়ে বিস্ময়কর হলো the Hindu, Hindustan Times O the New Indian Express একই দিনে সাক্ষাৎকারটি ছাপে। ইন্ডিয়ান এক্সপ্রেস ও আনন্দবাজার ছাপে ১৩ নভেম্বর, তার আগের দিন পিটিআই। এনডিটিভি অনলাইন ও the Times of India প্রকাশ করে ১৭ নভেম্বর। অর্থাৎ ভারতের শীর্ষ সংবাদ মাধ্যমে ১২ দিনে ৮-৮টি বড় সাক্ষাৎকার এমন এক নেত্রীকে ঘিরে যিনি ২০২৪ সালের ৫ আগস্ট bangladesh ছাড়েন এবং নিজ দেশের মানুষের ক্ষোভ এড়াতে ভারতে লুকিয়ে আছেন। এটি যে পরিকল্পিত ছিল এবং প্রচুর খরচে সাজানো হয়েছিল তা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। আমি বলছি না যে সাক্ষাৎকার নেওয়ার সাংবাদিক বা সংবাদ মাধ্যমগুলো ঘুষ খেয়েছে, কিন্তু যে জনসংযোগ লবিং প্রতিষ্ঠান এত নিখুঁতভাবে এই প্রচার অভিযান সাজিয়েছে, বর্ণনা নিয়ন্ত্রণ করেছে, তারা নিশ্চয়ই মোটা অঙ্কের পারিশ্রমিক পেয়েছে। সেটা কার কাছ থেকে তা অনুমান করতে খুব বেশি মাথা খাটানোর দরকার পড়ে না।
আমার আপত্তি অন্য জায়গায়, শেখ হাসিনাকে নিজের বক্তব্য রাখার সুযোগ দেওয়ায় আমার আপত্তি নেই। তিনি তার বর্তমান অবস্থায় যতটা পেরেছেন বলেছেন। প্রত্যাশিতভাবেই তিনি গণহত্যার দায় এড়িয়ে নিরাপত্তা বাহিনীকে দোষারোপ করেছেন। জুলাই আগস্ট 2024-এর তরুণ নিহতদের দায় নিজের নয় বলে দাবি করেছেন। নোবেলজয়ী ও অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূসকে বিদেশি শক্তির সহায়তায় ক্ষমতা দখলের অভিযোগ করেছেন। বলেছেন, আগামী বছরের নির্বাচন অর্থহীন, কারণ আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। বলেছেন, তার অনুপস্থিতিতে bangladesh এর হিন্দুরা অনাথ। আরও বলেছেন, জামায়াতে ইসলামী ফিরতি উত্থানের ফলে উগ্র ইসলাম পন্থার পুনরুত্থান নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রকে সতর্ক থাকতে হবে। আর অবশ্যই দিল্লিকে তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন তাকে আশ্রয় নিয়ে অকুণ্ঠ সমর্থন দেওয়ার জন্য। এ পর্যন্ত ঠিক ছিল। সমস্যা হলো কেউ তাকে সেই প্রশ্নগুলো জিজ্ঞেস করেনি, যা একজন সাংবাদিকের অবশ্যই করার কথা। যা করলেই বোঝা যেত এটি সাংবাদিকতা নাকি বিজ্ঞাপনধর্মী প্রচার। যে প্রশ্নগুলো ভারতীয় সংবাদ মাধ্যমগুলো অজানা কারণে তাকে করেনি, অথচ যেগুলো করার এক সুবর্ণ সুযোগ ছিল, সেগুলো হলো: ১. 2024 সালের ৫ আগস্ট আপনাকে ভারতে ঢোকার সবুজ সংকেত কে দিয়েছিল? আপনি কি দিল্লিকে SOS পাঠিয়েছিলেন, নাকি দিল্লি থেকে আপনাকে আসতে বলা হয়েছিল, নাকি আগেই কোনো সতর্কবার্তা ছিল যাতে দেশে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে আপনাকে ভারতে আশ্রয় দেওয়া হবে? ২. নরেন্দ্র মোদী, এস জয়শঙ্কর ও অজিত দোভালের সঙ্গে আপনার দেখা হয়েছে কি? তারা আপনাকে কি আশ্বাস দিয়েছেন? ৩. 2024 সালের ৬ আগস্ট জয়শঙ্কর পার্লামেন্টে বলেন, খুব অল্প সময়ের নোটিশে আপনি কিছু সময়ের জন্য ভারতে থাকার অনুমতি চান। অর্থাৎ প্রথমে আপনাকে কেবল অস্থায়ীভাবে থাকতে দেওয়া হয়েছিল। সেই কিছু সময় কিভাবে প্রায় ১৬ মাসে দাঁড়ালো? আপনি কি অন্য দেশে যেতে কোনো অনুমতির অপেক্ষায় আছেন? যুক্তরাজ্যে আশ্রয়ের আবেদন করেছিলেন এবং তা নাকি প্রত্যাখ্যান হয়েছে, এটা কি সত্য? ৪. দিল্লি আপনাকে ঠিক কি পরামর্শ দিয়েছিল পরিস্থিতি সামাল দিতে? জয়শঙ্কর ২২ মার্চ 2025-এ পররাষ্ট্র বিষয়ক পার্লামেন্টের কমিটিতে বলেন, bangladesh এ হাসিনা বিরোধী ঢেউ তৈরি হচ্ছে ভারত জানত, কিন্তু পরামর্শ ছাড়া আর কিছু করার অবস্থায় ছিল না। তখন আপনার অবস্থার মূল্যায়ন কি ভারতের মূল্যায়ন থেকে ভিন্ন ছিল? ৫. আপনাকে নাকি মাত্র আধা ঘন্টার সময় দেওয়া হয়েছিল গণভবন ছাড়তে এবং হেলিকপ্টারে ওঠার আগে লাগেজ গোছাতে। আপনার কি কোনো পোষা বিড়াল বা কুকুর ছিল? তারা কি পরে আপনার সঙ্গে যোগ দিয়েছে নাকি এখনও সেখানেই আটকা পড়ে আছে? ৬. 1975 সালের পর দিল্লিতে যে আপনার নির্বাসনকাল ছিল তার সঙ্গে বর্তমান নির্বাসনের তুলনা কি? আপনার প্রতিবেদনের জীবন কেমন কাটছে? বয়স বিবেচনায় দিল্লির দূষণ ও আপনার হাঁপানির সমস্যা কিভাবে সামলাচ্ছেন? এসব খুবই যৌক্তিক প্রশ্ন। একজন নতুন রিপোর্টারও এমন একটা প্রেক্ষাপটে করত।
কারণ হাসিনার আকস্মিক পালিয়ে যাওয়া, তার অবস্থান নিয়ে রহস্য, ভারতে তার ভবিষ্যৎ অনিশ্চয়তা, এসবই বড় রাজনৈতিক প্রশ্ন যা গণমাধ্যমের পেশাদার অনুসন্ধান দাবি করে। কিন্তু দীর্ঘদিনের পররাষ্ট্র বিষয়ক সাংবাদিকেরা সেগুলো করলেন না, যদিও তারা জানেন আজ শেখ হাসিনা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির এক বড় ঘুঁটি। গেল 12 নভেম্বর Bangladesh এ এক প্রকার সাড়া পড়ে যায় এই সাক্ষাৎকারের কারণে। ভারতীয় হাই কমিশনের ডেপুটি কমিশনার পবন বাদেকে তলব করে ঢাকায় বলা হয়, ভারত নাকি হাসিনাকে ভারতীয় গণমাধ্যমে কথা বলার সুযোগ করে দিয়েছে, যদিও তিনি পলাতক। এর পরিপ্রেক্ষিতে সাবেক সাংবাদিক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের মুখপাত্র শফিকুল আলম ভারতীয় সাংবাদিকের বুটলিকার বা পাচাটা বলে মন্তব্য করলে প্রেস ক্লাব অব ইন্ডিয়া ক্ষোভ প্রকাশ করে ক্ষমা চাইতে বলে। বিশিষ্ট নিকারাগুয়ান সাংবাদিক ফাব্রিস লে লোস প্রশ্নোত্তর ভিত্তিক সাংবাদিকতার প্রবল সমর্থক। তার মতে, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিয়ে এমন সাক্ষাৎকার তখনই মূল্যবান হয় যখন সাংবাদিক পাঠকের হয়ে সেই প্রশ্নগুলো করেন, যা সত্য উদ্ঘাটন করে এবং ভবিষ্যতের দলিল হয়ে উঠতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো এতটাই দুর্বল, তোষামোদপূর্ণ ও অপর্যাপ্ত যে সেগুলোকে ব্যতিক্রম হিসেবে ভুলে যাওয়াই ভালো। যে কারণে স্টেট ডিফেন্স পাননি শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দায়ের করা মামলায় সর্বোচ্চ শাস্তির বিধান রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু আইনে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত পেতে পারে এমন কোনো আসামির ক্ষেত্রে রাষ্ট্র থেকে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয় না। ফৌজদারি কার্যবিধিতে এমনটাই উল্লেখ রয়েছে বলে জানিয়েছেন ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক রবিউল আলম। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুর্নীতি দমন কমিশনের করা মামলায় আজ সোমবার রায় প্রদানের ঢাকার বিশেষ জজ আদালত ৪ এর বিচারক রবিউল আলম বলেন, আইনে বলা আছে কোনো ধারায় যদি আসামির মৃত্যুদণ্ড হয় তখন রাষ্ট্র থেকে স্টেট ডিফেন্স নিয়োগের বিধান আছে। তবে এই মামলায় সর্বোচ্চ ধারা দণ্ডবিধির ৪০৯ ধারা, সে ধারাতে রয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। তাই শেখ হাসিনা স্টেট ডিফেন্স সুবিধা পাননি। আদালতের বিচারক রবিউল আলম বলেন, শেখ হাসিনা সহ অন্য আইনজীবীদের বিচারিক প্রক্রিয়া মোকাবেলা করার জন্য আদালতে এসে আত্মসমর্পণ করে বিচারিক মোকাবেলা করা উচিত ছিল। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫ বছর ও তার বোন শেখ রেহানার ৭ বছর এবং শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিককে ২ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। তিনজনকেই ১ লাখ টাকা করে জরিমানা এবং অনাদায়ে ৬ মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। বাকি আসামিদের ৫ বছর করে কারাদণ্ড ও ১ লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে ৬ মাসের কারাদণ্ড প্রদান করা হয়েছে।
এদিন রায়কে কেন্দ্র করে সকাল থেকে পুরান ঢাকার নিম্ন আদালতে নিরাপত্তা জোরদার করা হয়। ঢাকার বিশেষ জজ আদালত ৪ ভবনে অবস্থিত ঢাকার মহানগর দায়রা জজ আদালতে। ঢাকার মহানগর দায়রা জজ আদালত এলাকায় বিপুল পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। আদালতের গেটে তল্লাশি করে বিচার প্রার্থী ও আইনজীবীদের প্রবেশ করতে দেওয়া হয়। দুদকের অভিযোগের তথ্য মতে সরকারিভাবে বরাদ্দ পাওয়া সুধা সদনের তথ্য গোপন, রাজউকের নির্ধারিত ফরমে আবেদন না করা, হলফনামায় অসম্পূর্ণ তথ্য দাখিলের পরও অবিশ্বাস্য দ্রুততায় রাজধানীর নতুন শহর পূর্বাচলের ডিপ্লোম্যাটিক জোনে ১০ কাঠার প্লট বরাদ্দ নেন জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু তাই নয়, দুই সন্তান সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল এবং বোন শেখ রেহানা সিদ্দিক, বোনের দুই সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও আজমিনা সিদ্দিকের নামেও বাগিয়ে নেন আরও ৫০ কাঠার প্লট। দীর্ঘ ১৫ বছরের শাসনামলে একাধিকবার রিক্ত আমি নিঃস্ব আমি দেবার কিছু নাই বললেও রাষ্ট্রের লক্ষ কোটি টাকা অর্থ হাতিয়ে নেওয়া হাসিনা পরিবার পূর্বাচলে ৬০ কাঠা প্লটের লোভও সামলাতে পারেনি। এই দুর্নীতিতে শেখ হাসিনাকে প্রভাবিত করেন শেখ রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।